বিদেশ এমন একটি জায়গা, প্রতিটা মানুষেরই স্বপ্ন একবার হলেও বিদেশে ঘুরতে যাবে। আলহামদুলিল্লাহ, আমার সেই স্বপ্নটা আমার হাজবেন্ড পূরণ করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কোন দেশে এসেছি ভিডিওতে বলবো। ফার্স্টে আমরা চলে যাচ্ছি হোটেলে। আজ আমরা এখানে স্টে করব। মালদ্বীপের এই জায়গাটার নাম মালে সিটি। অনেক বেশি ক্লান্ত, 15 থেকে 16 ঘন্টা জার্নি করছি। 6টা বাজে ঘুম থেকে উঠছি, এখন বাজে 10টা। এই মাত্র আমরা হোটেলে আসলাম, তাহলে বোঝেন আমরা কতটা ক্লান্ত। তারপরও আলহামদুলিল্লাহ জার্নিটা খুবই সুন্দর ছিল। একটু সাফওয়ান ডিস্টার্ব করছে, প্লেনের ভিতর অনেক কান্নাকাটি করতেছিল, বাট তারপরও আমরা অনেক এনজয় করছি জার্নিটা। মালদ্বীপের 1000 নোটটা অনেক বেশি সুন্দর, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু কচ্ছপের ছবি দেওয়া আছে। রাতে আমরা জামাই বউ মালে সিটিটা একটু ঘুরে দেখতেছিলাম কেমন, অনেক বেশি সুন্দর ছোট্ট একটি শহর মালদ্বীপে। এটা আমাদের সেকেন্ড ডে, আমরা চলে যাচ্ছি মাফুসি আইল্যান্ডে। আইল্যান্ডটা এত বেশি সুন্দর কি বলবো আপনাদেরকে, চলেন আমাদের সাথে, তাহলে দেখতেই পাবেন। কাল রাতে যেহেতু এসেছিলাম তেমনভাবে মালদ্বীপ শহরটা দেখতে পারি নাই, বাট এখন দিনের আলোতে মাশাল্লাহ অনেক বেশি সুন্দর মালদ্বীপ। সব থেকে এক্সপেন্সিভ দেশ মালদ্বীপ, এখানে আসতে হলে অনেক বেশি খরচ করতে হবে। আমাদের কার চলে এসেছে, কারে করে এখন আমাদেরকে বোটের কাছে নিয়ে যাবে। আর এখানে আমাদের এটা পার্সোনাল কার।
আমি বিশ্বাস করতে পারছি না আমি কোথায় এসেছি। এটা হলো মালদ্বীপ। গাইস দেখুন, বিউটিফুল ভিউ, অনেক সুন্দর।
পড়ে যায় না পিছনে আবার।
কে জানি বলেছিল ছেলেরা নাকি মাকে বেশি পছন্দ করে, বাট আমারটা তো তার বাবাকেই পছন্দ করে। সব সময় বাবা বাবা বাবা, বাবার কাছে যাবে, মাকে তো চিনেই না। গল্প করতে করতে আমাদের বোটও চলে এসেছে। এটা করে এখন আমরা প্রাইভেট আইল্যান্ডে যাব। বোটে ওঠার সময় যেমন একটা ঝাঁকুনি দিচ্ছিল, আমার তো এখনই ভয় করতেছে। ধরে ধরে আমি ভিতরে যাচ্ছিলাম, এরপরও অনেক দুলতেছিল, মনে হচ্ছে এখনই পড়ে যাব। সমুদ্রের মধ্যে যাব এই বোটটা করে, অনেক বেশি ভয় পাইতেছিলাম আমি। আমার সাথে আছে আমার জামাই, ভয়কে জয় করার নামই নাদিম, ও সবকিছু করতে পারে আলহামদুলিল্লাহ। যেহেতু আমার জামাই সাথে আছে, আমাদের ট্যুরটা অনেক বেশি সুন্দর হবে আমি জানি। আর দেখুন সব বিদেশিনীরা আমার ছেলের দিকে তাকায় থাকতেছিল। আমি এটা দেখে অনেক অবাক হয়েছি। এখানে সবাই সাফওয়ানকে অনেক আদর করতেছিল, অনেক ভালোবাসতেছিল, যেটা আমার খুবই ভালো লাগছে। ফাইনালি আমরা মাফুসি আইল্যান্ডে চলে এসেছি। আইল্যান্ডটা অনেক বেশি সুন্দর। আমরা আরো অনেক বেস্ট বেস্ট আইল্যান্ডে যাব, আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। সাফওয়ানের একটাই কাজ, গাড়ির ভিতরে কান্না করবে আর বাইরে বের হলেই সে ঘুমিয়ে পড়বে। দেখুন এখনো ঘুমাচ্ছে। শাশুড়ি মায়ের কাছে ফোন দিয়েছিলাম দেখানোর জন্য আমরা কোথায় এসেছি, ওনারাও অনেক বেশি খুশি। বিশেষ করে বিদেশ আসাতে আমার শাশুড়ি মা অনেক সাপোর্ট করছে, বলছে হ্যাঁ যা, দেশ দুনিয়া ঘুরে আয়, অনেক ভালো লাগবে তোদের। আমার ননদিনীর সাথে একটু কথা বলতেছিলাম, আমরা কিন্তু অনেক দূরে, তারপরও অনেক কাছে আসি। মনে হচ্ছে না ওদের থেকে দূরে আসি, কারণ ফোনে কথা হয় আমাদের অল টাইম। বেবি নিয়ে ঘুরতে আসা একটু কষ্টের, অনেক এক্সট্রা কেয়ার করতে হয় বেবিকে। যারা এগুলা মেনটেন করতে পারবেন তারা অবশ্যই বেবি নিয়ে আসবেন। ট্যুরে আসলে বেবিদের খাওয়া দাওয়া, টাইম টু টাইম গোসল করা সবকিছু কিন্তু উলট পালট হয়ে যায়। এগুলো একটু মেনটেন করার চেষ্টা করবেন এবং বেবির যত্ন নেবেন, তাহলে আপনারা একটা ভালো ট্যুর দিতে পারবেন। আমরা সেকেন্ড হোটেলে চলে এসেছি, এটা অসম্ভব সুন্দর ছিল।
আর এখানে আসার পর নাদিম আমাকে কি সারপ্রাইজ দিছে সেটা তো দেখছেনই। যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।